উত্তেজনাপূর্ণ শ্বাসরুদ্ধকর ম্যাচ। নির্ধারিত সময়ে গোলশূন্য হওয়ায় ফলাফল নির্ধারণে যেতে হয় টাইব্রেকারে, যেন আর্জেন্টিনা ফ্রান্সের মধ্যকার বিশ্বকাপের ফাইনাল খেলা। শেষ পর্যন্ত নাজিরহাট পৌরসভার পূর্ব ফরহাদাবাদের মতি নবদিগন্ত একতা সংঘের হাতেই উঠে বহুল প্রত্যাশিত চ্যাম্পিয়ন ট্রফি। ফটিকছড়ির রোসাংগিরি ইউনিয়নের আজিমনগর একতা সংঘের উদ্যোগে আয়োজিত জমকালো ফাইনাল খেলা গতকাল রাতে অনুষ্ঠিত হয়েছে। ফটিকছড়ির গণমানুষের নেতা, সাবেক এমপি ও দানবীর মরহুম রফিকুল আনোয়ার স্মৃতি নাইট অলিম্পিক ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলার উদ্বোধন করেন বাংলাদেশ কৃষক লীগের চট্টগ্রাম উত্তর জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য সৈয়দ নাজিমুদ্দিন আহমদ আলী খান। রোসাংগিরি ইউপি সদস্য শেখ আশরাফ আলী বাবুর সভাপতিত্বে ও সাবেক ইউপি সদস্য মোহাম্মদ নাজিমুদ্দিনের সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের সদস্য ও ডেনমার্ক আওয়ামী লীগের সহসভাপতি রোসাংগিরির সন্তান মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আজিমনগর আহমদিয়া রহমানী উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত খেলার অনুষ্ঠানে ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের নবনির্বাচিত দুইজন সহসভাপতি দানবীর সাদাত আনোয়ার সাদি ও রোসাংগিরি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এম শফিউল আলমকে গণসংবর্ধনা দেয়া হয়। কানায় কানায় পরিপূর্ণ দর্শকের উপস্থিতিতে আয়োজিত এই খেলায় বিশেষ অতিথি ছিলেন সৈয়দ জালাল উদ্দিন রুমি, সৈয়দ মোহাম্মদ এমরান উদ্দিন, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আব্দুল সবুর সেলিম, সৈয়দ সালাউদ্দিন আহমদ রিয়াদ, সৈয়দ হেলাল উদ্দিন, আজিজুল হক জনি, আহমেদ এরশাদ কুকন ও হাসানুল করিম রাসেল।
রফিক ভাই পাঁচ বছর সরকারের এমপি ছিল, সরকারি দলের। তিনি অনেক উন্নয়ন করেছে। এই রফিক ভাই অনেক কিছু করেছে, মানুষের মনের কোটায় ওনার স্থান হয়েছে। তার সে অবদানের স্বরূপ উন্নয়নের জন্য আজকে রফিক ভাইয়ের মেয়ে, রফিক ভাইয়ের মেয়ে হিসেবে ফটিকছড়ির জনগণ তাকে বিপুল ভোটে নির্বাচিত করেছে।
আসলে খেলাধুলা হলো একটি মানসিক বিকাশ এবং শারীরিক বিকাশের একটা অন্যতম অঙ্গ বলতে হয়। শিক্ষা ছাড়া যেমন কোনো জাতি বাঁচতে পারে না, খেলাধুলা ছাড়াও কোনো জাতি টিকতে পারে না। এটার অর্থ হলো বিশ্বব্যাপী, যদি তা না হতো বিশ্বব্যাপী ক্রিকেট খেলা, ফুটবল খেলা, এগুলো আন্তর্জাতিক মান, বিশ্ব বিশ্বকাপ এগুলি কোনো সময় হতো না। এবং আপনারা জানেন জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসার পর উনি মানুষের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য দীর্ঘ পনেরো থেকে বিশ বছর উনি কাজ করে যাচ্ছেন।
সবাইকে দেখেই আমরা আজকের যে আজিমনগর, একটা সময় এখানে এইরকম আনন্দ উৎসব ছিল না, রাজনৈতিক কারণে এই আজিমনগর অনেক পিছিয়ে ছিল আমাদের রোসাংগিরির মধ্যে। আজকে আজিমনগর উন্নত এবং সমৃদ্ধশালী হয়েছে। এখানে আমাদের আজিমনগরের আমাদের এই যে পবিত্র আমাদের হযরত আহমদুল্লাহ কেবলা কাবা শুয়ে রয়েছেন, আমাদের বাবান কেবলা শুয়ে রয়েছেন এবং তাদের ওনাদের অনেক আলোকবৃন্দ এখানে এই আজিমনগরের মাটিতে শুয়ে আছেন। সে পাক জমিনে আমাদের আজকের ছেলেরা খেলাধুলা করছে, শিক্ষা দীক্ষা করছে। বিশেষ করে আজিমনগর স্কুল, যে স্কুল প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এখানে রফিক ভাই একটি মহান কাজ করে গেছেন।